Welcome to back my another. তো বন্ধুরা, এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি কিভাবে 1xbet deposit করবেন, মানে কিভাবে 1xbet deposit করতে হয়, যারা দেশে থাকেন বা প্রবাসে থাকেন তারা কিভাবে ডিপোজিট করেন সেই প্রসেসটা দেখাবে। এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখুন, আমার একটা ক্লায়েন্ট, সে সৌদি আরব থেকে এখন, সরি সিঙ্গাপুর থেকে এখন ডিপোজিট নেব বাদল ভাই। সে বিকাশে 7000 টাকা পাঠাইছে, এখন তাকে ডিপোজিট দেবো। তো ডিপোজিট দেওয়ার জন্য দেখুন কোম্পানি আমাদের একটা মোকাশ অ্যাপস দিয়েছে, এই অ্যাপসের মাধ্যমে ডিপোজিট দিয়ে থাকি। সর্বপ্রথম বলি, এই 1xbet আমরা BDT এবং USD master agent. আমার মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করে আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন, এখন তো এই সিঙ্গাপুর থেকে নেবে, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন সেখান থেকে আপনি আমার মাধ্যমে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন এই 1xbet। তো এখন এখানে ডিটেলস আমি একটু বলি, সেটা হলো এই সাইটে আপনি বিকাশ নগদের মাধ্যমে সাইট থেকে ডিপোজিট যে কোনো আমার মাধ্যমে আপনি যে ডিপোজিট নিতে পারেন। আমি কিভাবে ডিপোজিট দিই, কোম্পানি আমাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য এরকম একটা অ্যাপস দিয়েছে, এরকম মুখপাস অ্যাপস বলে। এখানে দুটো অপশন আছে, একটা হলো টপ আপ, একটা হলো উইথড্র ফান্ড। এই যে মানে বাদল ভাই যে ডিপোজিট নেবে সেটা এখন টাকা পাঠাতে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে, আমি এখন তার অ্যাকাউন্ট নাম্বার এখানে কনফার্ম করবো। কনফার্ম করার পরে এই নাম্বারে আমি এখন টাকা দিয়ে দেবো, যে 7000 টাকা দিয়ে নেবো। এই টপ আপ নামে যে অপশন আছে টপ আপে ক্লিক করবো। ক্লিক করার পর সে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছে তার অ্যাকাউন্ট নাম্বার এখানে দেবো। দেওয়ার পরে দেখুন নিচে সার্চ নামে একটা অপশন আছে, সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করলে তার পরবর্তী ইন্টারফেস এভাবে আসে। দেখুন তার অ্যাকাউন্ট নাম্বার উপর শো করতেছে এবং সে যে ভোটার আইডি কার্ডের যে নামটা ইউজ করে সেই নামটা এখানে দেখা যাচ্ছে। এখন এখানে ডিপোজিট দেওয়ার জন্য সে যে 7000 টাকা দিচ্ছে, 7000 টাকা এখানে লিখে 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 7000 টাকা লিখলাম। লেখার পর নিচে দেখুন লেখা হলো ওকে, ওকেতে ক্লিক করে তার টাকাটা পাঠিয়ে দেয়। জাস্ট এই প্রসেস হলো আমরা ডিপোজিট দিয়ে থাকি। তো এখন আমি মূল বিষয় যাবো, সেটা হলো দেখুন আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু আসলে সাইট থেকে সবসময় ডিপোজিটও করতে পারি না। ডিপোজিট করতে গেলে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। দেখা যায় আমরা প্রবাসে কিন্তু অ্যাপসটা ইউজ করতে পারি না, তখন আমরা থার্ড পার্টির মধ্যে টাকা পাঠাই। আর সাইটের নিয়ম হলো আপনি 200 টাকা 500 টাকা যে কোনো টাকা ডিপোজিট রিকোয়েস্ট পাঠান, সাথে সাথে রিকোয়েস্ট পাঠাতে হয়, মানে ডিপোজিট করলে রিকোয়েস্ট পাঠাতে হয় এবং অ্যাপসের স্ক্রিনশট দিতে হয়। তো আমরা কিন্তু অ্যাপসটা সংগ্রহ করতে পারি না এবং টাকাটা পাঠাতে পারি না এবং কোন নাম্বার থেকে পাঠাচ্ছি লাস্ট নাম্বারও পাঠাতে পারি না, এই জন্য আমাদের টাকা মার যায়। এই জন্য আমি বলবো আপনি প্রবাসের যেখানেই থাকুন, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে এই সাইটে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা ডিপোজিট নিতে পারেন। যাই হোক, আরেকটা বিষয় হলো আমি সর্বপ্রথম এই চ্যানেলের ডিসক্লেমারটা শেয়ার করি, সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনেক গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা বাজি থেকে কিন্তু 100% লোক লোজার, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। কারণ এখান থেকে কেউ উইন হতে পারে না, সবাই ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এই অনলাইন ব্যাটিং বা বাজি থেকে দূরে থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপর যদি অনলাইনে গেমিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন এবং আমাদের ভিডিও নিয়ে সত্যতা যাচাই করতে পারেন।
তো যাই হোক, এখন আমি আপনাকে যে বিষয়টা বলবো সেটা হলো আমরা এই চ্যানেল শুধু টেস্টের সাইটগুলো শেয়ার করে থাকি, তাই আপনি অবশ্যই নিজে বিরত থাকবেন, অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। আর তারপর যদি আপনি টেস্টের সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, আমাদের ভিডিওটা নিয়ে সতর্ক যাচাই বাছাই করুন আমাদের ভিডিওটি নিয়ে এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আমার মাধ্যমে ডিপোজিট করে নিতে পারবেন। আমাদের সেই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হলো আপনাদের সাথে আমাদের হেল্প নাম্বার শেয়ার করা, যাতে আপনি এখান থেকে প্রতারিত না হন, ক্ষতিগ্রস্ত না হন, এই জন্য জাস্ট আমরা শেয়ার করেছি। তো এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, আমরা কিন্তু এই ওয়ানের পাশে আরো বেশ কিছু সাইটে কাজ করি, যেমন এক্সচেঞ্জের সাইটগুলো আছে এক্সচেঞ্জ সাইটে, এবং যে অনলাইনের যে সাইটগুলো আছে যে বাংলাদেশের DLP 24, BDT 20, Gold 90, BDR, Sun 220, Ball 24, Game 24, এই সাইটগুলোতে কাজ করে থাকি। আপনি বাংলাদেশে দিয়ে কাজ করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার মাধ্যমে ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নেবো। আর প্রতিটা সাইটে আমাদের ক্লাবগুলো বিটকয়েন ক্লাব, স্পন্সর বিটকয়েন। তো সব বন্ধুরা, ভিডিওটি দিকে তো এখানে শেষ করবো। শেষ করবো আপনার কাছে আবারও আমাদের জিজ্ঞেস করবো, মানে এই ডিসক্লেমারটা শেয়ার করবো, সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটির মধ্যে তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা তো কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না, কারণ এখান থেকে 100% লোক ক্লোজ হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনি এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন।